আচ্ছা, এমন একটা পরিস্থিতির কথা ভাবুন তো, যেখানে তাপমাত্রা মাপাটা খুব দরকারি, কিন্তু আমাদের ওই সাধারণ thermometer ওটা একদম কাজ করবে না।
যেমন?
যেমন ধরুন একটা চালু গাড়ির ইঞ্জিন, তার ভেতরের তাপমাত্রা। অথবা ধরুন একটা স্টিল প্ল্যান্টের বিশাল চুল্লি, যেখানে আগুন গনগন করছে। কি করে মাপবেন ওই রকম ভয়ানক গরম?
ঠিক তাই। যেখানে সাধারণ পারদের thermometer একেবারেই ফেল, সেখানেই তো ইঞ্জিনিয়ারিংয়ের আসল মজা, তাই না?
একদম।
আজকের আলোচনায় আমরা দেখব এই রকম কঠিন সিচুয়েশনে temperature মাপার কিছু ইন্টারেস্টিং টেকনিক, মানে thermocouple, RTD, Thermistor.
ও আচ্ছা, প্রেশার thermometer ও আছে শায়দ?
হ্যাঁ, প্রেশার thermometer আর পাইরোমিটার, এগুলো নিয়ে কথা বলবো।
দারুণ। চলুন তাহলে এই টেকনোলজিগুলোর ভেতরে একটু ঢু মারা যাক, বোঝা যাক কোনটা কি আর কখন কোনটা ব্যবহার করতে হয়। আচ্ছা, শুরু করি thermocouple দিয়ে।
হ্যাঁ, করা যাক।
ভাবুন তো, দুটো আলাদা আলাদা মেটালের তার, মানে ধাতু, তাদের একসাথে জুড়ে দেওয়া হলো। এবার গরম করলে ওরা যেন তাপমাত্রার কম বেশির সাথে সাথে কথা বলছে, মানে একটা ভোল্টেজ তৈরি করছে।
একদম ঠিক। এই যে ঘটনাটা, মানে টেকনিক্যালি এটাকে বলে সিব্যাক এফেক্ট।
Seebeck effect.
হ্যাঁ, যখন দুটো আলাদা ধাতুর জোড়া লাগানো অংশ আর অন্য প্রান্তের মধ্যে তাপমাত্রার একটা পার্থক্য তৈরি হয়, তখন ওই জোড়ের মুখে একটা ছোট্ট ভোল্টেজ দেখা যায়।
ও আচ্ছা।
এই ভোল্টেজটা মেপেই আমরা তাপমাত্রাটা বুঝতে পারি। এর একটা দিক থাকে একটা জানা তাপমাত্রায়, যেটাকে বলে রেফারেন্স জাংশন, আর অন্য দিকটা থাকে যেখানে মাপতে হবে, মানে measurement জাংশন।
মানে ভোল্টেজ মেপে temperature বোঝা যায়।
হ্যাঁ, আর জে, কে এরকম নানা টাইপের thermocouple আছে। কোনটা কোন temperature রেঞ্জের জন্য ভালো সেটা আলাদা। সহজে মনে রাখার জন্য thermocouple মানে তাপ দিলে ভোল্টেজ পাওয়া যায়।
আচ্ছা, তাহলে মনে রাখার জন্য প্রশ্নটা হলো, thermocouple এ তাপ দিলে কোন ইলেকট্রিক্যাল জিনিসটা তৈরি হয়? হুম, বেশ। এবার আসি আরেকটা sensor এর কথায়।
বলুন।
ধরুন রাস্তায় খুব জ্যাম, ভিড়, তখন কি হয়? গাড়ি স্পিড কমে যায় তো?
হ্যাঁ, তা তো কমেই।
ঠিক তেমনি কিছু মেটেরিয়ালের মধ্যে দিয়ে ইলেকট্রন যখন যায়, temperature বাড়লে তাদের যেতে একটু অসুবিধা হয়, মানে রেজিস্ট্যান্স বা রোধ বেড়ে যায়। এই আইডিয়াটা কাজে লাগায় RTD, তাই না?
একদম, রেজিস্ট্যান্স temperature ডিটেক্টর বা RTD. আর এই আরটিডিগুলোর মধ্যে প্ল্যাটিনাম রেজিস্ট্যান্স thermometer, মানে পিআরটিডি।
ও, পিআরটিডি, হ্যাঁ শুনেছি ওটা খুব স্টেবল।
হ্যাঁ, খুবই নির্ভরযোগ্য, কারণ প্ল্যাটিনামের রেজিস্ট্যান্স তাপমাত্রার সাথে প্রায় একই সরল রেখায় বাড়ে, মানে লিনিয়ারলি বাড়ে, ফলে খুব সঠিক আর স্টেডি রিডিং পাওয়া যায়।
আচ্ছা।
এতটাই ভালো যে এদেরকে কিন্তু temperature মাপার যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে, মানে আইটিএস নাইনটি, তার ক্যালিব্রেশনের জন্য রেফারেন্স হিসেবে ব্যবহার করা হয়। এর জন্য মনে রাখা যায় RTD মানে তাপ বাড়লে রোধ বাড়ে।
আচ্ছা, তাহলে প্রশ্নটা হলো তাপমাত্রা বাড়লে আরটিডির মূল কোন ইলেকট্রিক্যাল প্রপার্টিটা বদলায়। আচ্ছা, এই রেজিস্ট্যান্স বদলানোর উপর ভিত্তি করে তো আরেকটা যন্ত্রও আছে, তাই না?
হ্যাঁ, ঠিকই ধরেছেন। সেটা হলো Thermistor.
Thermistor.
এগুলো আসলে সেমিকন্ডাক্টর মেটেরিয়াল দিয়ে তৈরি, আর থার্মিস্টারগুলো খুব সেন্সিটিভ, মানে তাপমাত্রার খুব সামান্য পরিবর্তন হলেই এদের রেজিস্ট্যান্স অনেকখানি বদলে যায়, আরটিডির থেকেও বেশি।
ওহ, তাই নাকি? খুব সেন্সিটিভ তাহলে।
খুব। তবে হ্যাঁ, একটা ব্যাপার আছে, এদের রেজিস্ট্যান্সের পরিবর্তনটা সাধারণত লিনিয়ার হয় না, মানে নন লিনিয়ার। তাই একটা নির্দিষ্ট আর তুলনামূলকভাবে কম temperature রেঞ্জের মধ্যে খুব সূক্ষ্ম পরিবর্তন মাপতে এরা দারুণ কাজের। মনে রাখতে পারেন, Thermistor ইকুয়ালস টু খুব সেন্সিটিভ রোধ।
তাহলে আরটিডির সাথে এর মূল পার্থক্যটা কি দাঁড়ালো যা একে আলাদা করছে? আচ্ছা, এবার একটু অন্যরকম পদ্ধতিতে যাই চলুন।
আচ্ছা।
আমরা যে জ্বর মাপার জন্য thermometer ব্যবহার করি, মানে সাধারণ কাচেরটা, তাতে কি হয়? পারদ বা অ্যালকোহল তাপ পেলে আয়তনে বাড়ে, তাই তো?
হ্যাঁ, এক্সপ্যানশন হয়।
প্রেশার থার্মোমিটারও কিছুটা এই রকমই, তবে এখানে চাপটা হলো আসল ব্যাপার। অনেকটা বোতলে খুব গরম জল ভরলে যেমন বোতলের ভেতর চাপ বেড়ে যায়।
ঠিক বলেছেন। একটা বন্ধ পাত্র থাকে, তার ভেতরে একটা তরল বা গ্যাস থাকে। temperature বাড়লে ওই তরল বা গ্যাসটা আয়তনে বাড়ে, আর যেহেতু জায়গাটা বন্ধ, তাই চাপ বেড়ে যায়।
হুম, বুঝতে পারছি।
এই চাপটাকে একটা যন্ত্র দিয়ে মাপা হয়, যেমন ধরুন বোর্ডেন টিউব বা বেলো। ওই যন্ত্রটা চাপের ফলে নড়াচড়া করে, একটা কাঁটা ঘোরায়, আর আমরা temperature রিডিংটা পাই। এর মূল আইডিয়া প্রেশার thermometer মানে তাপ, এক্সপ্যানশন, চাপ।
তাহলে বলুন তো, প্রেশার থার্মোমিটারের তাপমাত্রা মাপার জন্য কোন ফিজিক্যাল কোয়ান্টিটির পরিবর্তনটাকে ব্যবহার করা হয়? কিন্তু একটা প্রশ্ন আছে।
বলুন।
যদি জিনিসটা এতটাই গরম হয় যে কাছে যাওয়াই মুশকিল, ছোঁয়া তো দূরের কথা, যেমন ওই যে বললেন চুল্লির আগুন বা ধরুন গলানো ধাতু।
ঠিক, সেইখানেই আসে পাইরোমিটার, মানে যেখানে টাচ করা যায় না।
পাইরোমিটার?
হ্যাঁ, এগুলো কোনো জিনিসকে স্পর্শ না করে দূর থেকে তার temperature মেপে ফেলে।
কি করে সম্ভব?
সম্ভব, কারণ সব গরম বস্তুই তো নিজের থেকে তাপ বিকিরণ করে, তাই না? মানে রেডিয়েশন ছড়ায়, বিশেষ করে ইনফ্রারেড রেডিয়েশন। এই রেডিয়েশনের পরিমাণটা মেপেই পাইরোমিটার temperature বলে দেয়। আসলে সব বস্তুই তার তাপমাত্রা অনুযায়ী একটা নির্দিষ্ট পরিমাণ বিকিরণ ছড়ায়। এটাকে ব্ল্যাক বডি রেডিয়েশন প্রিন্সিপাল বলে।
ও আচ্ছা, বিকিরণ মেপে।
হ্যাঁ, আরেক ধরনের আছে অপটিক্যাল পাইরোমিটার। সেটা আবার বস্তুর উজ্জ্বলতা দেখে, মানে কতটা উজ্জ্বল দেখাচ্ছে সেটার সাথে একটা জানা উজ্জ্বলতার ফিলামেন্টের তুলনা করে temperature ঠিক করে। এর সহজ সূত্র Pyrometer is equal to দূর থেকে বিকিরণ মাপা।
তার মানে পাইরোমিটার মূলত কোন ধরনের সিচুয়েশনে temperature মাপার জন্য বেস্ট?
আচ্ছা, এই যে এতগুলো যন্ত্রের কথা শুনলাম, এগুলো কি সব আলাদা আলাদা ব্যবহার হয় নাকি একসাথেই লাগে?
হুম। বেশিরভাগ সময়েই একসাথে লাগে। মানে একটা বড় সিস্টেমে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম sensor দরকার হয়। ধরুন একটা পাওয়ার প্ল্যান্ট।
হ্যাঁ, সেখানে হয়তো বয়লারের ভেতরে সাংঘাতিক তাপমাত্রা মাপার জন্য পাইরোমিটার লাগছে। আবার বয়লার থেকে যে স্টিম পাইপ বেরোচ্ছে, সেটা temperature মাপতে হয়তো thermocouple লাগানো আছে।
আচ্ছা।
আবার ধরুন কুলিং ওয়াটার সিস্টেম বা control রুমের ভেতরের সূক্ষ্ম temperature control এর জন্য হয়তো RTD বা Thermistor ব্যবহার করা হচ্ছে। মানে সিচুয়েশন অনুযায়ী ঠিক যন্ত্রটা বাছতে হয় বা কয়েকটার কম্বিনেশন ব্যবহার করতে হয়।
দারুণ। তাহলে ব্যাপারটা সংক্ষেপে দাঁড়ালো এরকম: thermocouple মানে ভোল্টেজ, RTD আর Thermistor হলো রেজিস্ট্যান্স, প্রেশার thermometer এ চাপ, আর পাইরোমিটার মানে বিকিরণ।
একদম ঠিক। এই যে বিভিন্ন টেকনিকগুলো জানা আর পরিস্থিতি বুঝে সঠিক যন্ত্রটা বেছে নিতে পারা, এটাই তো আসল ইঞ্জিনিয়ারিং স্কিল, তাই না?
তাহলে এই আলোচনা থেকে এটা পরিষ্কার যে temperature মাপাটা শুধু একটা নম্বর দেখা নয়, এর পেছনে অনেক সায়েন্স আর ইঞ্জিনিয়ারিং আছে।
অবশ্যই। আর একজন ইঞ্জিনিয়ার হিসাবে এই তাপমাত্রা ঠিকঠাক মাপতে পারা, control করতে পারা, এটা কিন্তু ভীষণ জরুরি। এটা শুধু সেফটির ব্যাপার নয়, এটা ইন্ডাস্ট্রিতে প্রোডাকশন বাড়ায়, মেশিনের এফিসিয়েন্সি ঠিক রাখে, এনার্জি বাঁচায়।
হুম, অনেক দিক আছে।
আর নতুন টেকনোলজির দরজা খুলে দেয়। আজকের দিনে অটোমেশন বলুন, এনার্জি কনজারভেশন বলুন বা ধরুন অ্যাডভান্সড ম্যানুফ্যাকচারিং, সবকিছুর পেছনেই কিন্তু এই temperature মাপার ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। এই জ্ঞানটা শুধু পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতে যে কোনো টেকনিক্যাল চ্যালেঞ্জ নিতে গেলে এটা একটা শক্ত ভিত তৈরি করে দেবে।
সত্যি, এটা ভাবার মতো বিষয়। আচ্ছা, শেষে একটা প্রশ্ন মাথায় আসছে। ভাবুন তো, এই যে ন্যানোটেকনোলজির জগৎ, যেখানে সবকিছু এত ছোট, মানে চোখে দেখা যায় না প্রায়, সেখানে তাপমাত্রা কিভাবে মাপা হয়?
হ্যাঁ।
সেখানেও কি এই একই নীতিগুলোই কাজ করে, নাকি একদম অন্য কোনো উপায় আছে? এটা নিয়ে না হয় আরেকদিন আলোচনা করা যাবে।